Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন একটি ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত, সাথে অনেক অনেক ভালোবাসা। গুড মর্নিং সবাইকে। তো সকাল থেকে ভিডিওটা শুরু করছি আর আমার সারাদিনটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরাও সাথে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা।
সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি ক্লাস করতে যাওয়ার জন্য। আজকে ডিউটি নেই, তারপরেও আমি ইউনিফর্মটা পরেই বেরিয়েছি। ভেবেছিলাম কালার ড্রেস পরবো, তারপরে কি মনে হলো জানি না, ইউনিফর্মটাই পরে নিলাম। তো ইউনিফর্ম পরেই যাচ্ছি, তবে আজকে আমাদের ক্লাস হবে, ডিউটি হবে না। আর এই দেখো এসে প্রথমে খাবার খেয়ে নিচ্ছি। তো আজকেও দিয়েছে ধোসা আর চাটনি, তো নিয়ে নিলাম ধোসা আর চাটনি। তো এবার খেয়ে নেব, খেয়ে নিই। আর তোমাদের কার কার ভালো লাগে ধোসা খেতে জানিও সবাই। আমার বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। তারপরে বেরিয়ে পড়লাম। আর ক্লাসে এসেই প্রথমে দিয়েছিল কফি, জলের বোতল। তো কফিটা দারুণ স্ট্রং ছিল আর সুন্দর ছিল খেতে। আর এই দেখো তারপরে দিয়েছিল একটা পেন, একটা খাতা আর একটা আইডি কার্ড। আর এবার যাকে দেখাচ্ছি সেটা তোমাদের অনেকেই জিজ্ঞাসা ছিল, দিভাই তুমি কোথায় জব করো, কোন হসপিটালে জব করো? তো ইনি হলো আমাদের হসপিটালের ওনার। তো যারা জানো তারা তো বুঝতে পেরেই গেছো, তো আমি আর কিছু বলবো না। আজকে আমাদের ইন্ডাকশান ক্লাস ছিল আর সেখানে সেই সমস্তটা সম্পর্কেই আলোচনা হচ্ছে। আর এরা চারজন ছিল ওনার মেয়ে। আর উনিশশো তিরাশি সালে প্রথম শুরু হয়েছিল। প্রথম হসপিটালটা শুরু হয়েছিল চেন্নাইতে এবং এখন চেন্নাই থেকে ধীরে ধীরে সমস্ত জায়গাতেই ছড়িয়ে গেছে। আর সবথেকে বড় কথা, এখন এক লক্ষেরও অধিক কর্মচারী এখানে চাকরি করছে। তারপরে ক্লাসের মাঝে ছিল আমাদের ব্রেক, আর ব্রেকে আমরা বাইরে বেরিয়েছিলাম। আর এই দেখো এবার আবার একে একে সবাই রুমে ঢুকবো। আর দেখো হসপিটালটাকেও কত সুন্দর করে বেলুন দিয়ে ডেকোরেশন করা হয়েছে, খুব সুন্দর করে সাজিয়েছে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। তো এটা ছিল দেখো হসপিটালটা। তো আজকের ক্লাসে এসবই আলোচনা হচ্ছিল আর সেসবটাই দেখছিলাম। তো তারপরে ছিল মানে অ্যাপোলো শব্দটার মানে কি, আর কোথা থেকে শব্দটার উৎপত্তি হয়েছে, কেন হয়েছে, কী জন্য, সেই সমস্তটাই। তো তোমাদের সেসব না জানলেও চলবে, কিন্তু আমাদের তো জানতে হবে। সাথে আমাদের যে লোগোটা, সেটার মিন মানে মিনিংটা কী, মানে কেন সেই লোগোটা, সেই সমস্ত কিছু সম্পর্কে আলোচনা করা হচ্ছিল। আর এই দেখো ক্লাসের ফাঁকে আমরা সবাই। তারপরে আমাদের দিয়েছিল লাঞ্চ ব্রেক। আর দুপুরে গিয়ে বাইরে বেরিয়ে দেখছি প্রচণ্ড বৃষ্টি হয়েছে, চারিদিক ভীষণ সুন্দর লাগছে। তো আমরা আজকে অর্ডার করেছিলাম রুটি আর সবজি, সাথে আমি রুম থেকে এনেছিলাম পনিরের তরকারি। তো এটাই সবাই মিলে খাওয়া হচ্ছে। আর খাওয়ার শেষ করে আবার চলে এলাম, আর এসে দেখো বসে আছি। তারপরে ক্লাস শুরু হয়ে গেল। আর তারপরে সেখানে হচ্ছিল নমস্তে, নমস্তে শব্দটার কী কী মানে, কী ব্যাপার, সেই সমস্তটা। তো যেটা আমাদের প্রত্যেকে যারা এখানে কর্মরত প্রত্যেককেই ব্যবহার করতে হয়, তো সেটার উপকারিতা, মানে কী কী উপকার আছে, কেন ব্যবহার করা হয়, সেই সমস্তটাই। তারপরে ছিল আবার একটা টিফিন।
তো টিফিনে ছিল একটা বাড়া আর চাটনি, তো সেটাই খেয়ে নিলাম, সবার ছিল। তো সবাই খাবার শেষ করে ডিউটি শেষ করে বেরিয়ে গেলাম। আর যাওয়ার সময় হেঁটে ফিরছি না, মেট্রোতে করে ফিরছি। আর এই দেখো মেট্রোতে আমি আর আমার সেই কলিগ ফ্রেন্ড দুজনে বসে আছি। আর মেট্রো স্টেশনে আজকে প্রচুর ভিড় ছিল, শুধু ভিড়টা দেখো, মানে প্রচুর লোক বলার মতো না।
কেমন লাগছে ফাঁকা ফাঁকা মেট্রো পেয়ে? এতটা ফাঁকা পাওয়া যায় না, আমরা আজকে পেয়েছি, এটা আমাদের কপাল। এইদিকে আসো।
আর পৌঁছেও গেলাম পিজির সামনে।
সামনে নোংরা।
পিজিতে ফিরে হাত ধুয়ে আগে চলে এসেছি খাবার দেখতে। আর আজকে খাবারে আছে ভাত, রুটি, সাথে রাজমার তরকারি আর একটা পাতলা ঝোল। তো ভাত খাবো না, কারণ এই রাজমার তরকারিটা দিয়ে না ভাত খেতে ভালো লাগে না, রুটি খেতে বেশি ভালো লাগে। যদিও দুপুরবেলা রুটি খেয়েছি, এখন ভাত খাওয়াটাই উচিত ছিল, কিন্তু না, ইচ্ছে করছে না, তাই নিয়ে নিলাম রাজমার তরকারি আর রুটি। তো খেয়ে নিই। সকাল থেকে ভিডিওটা শুরু করেছিলাম আর আমার সারাটা দিন তোমাদের সাথে শেয়ার করলাম। তো যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিও দেখলে তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো ভিডিওটা এতটুকুই, সবাই খুব ভালো থেকো, আবার তোমাদের সাথে কথা হবে নতুন ভিডিওতে। Bye bye.